Mount Rushmore. Mount Rushmore হচ্ছে যুক্তরাষ্ট্রের সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের কিংস্টনে অবস্থিত গ্রানাইট পাথরের পাহাড় কেটে তৈরি করা একটি মনুমেন্ট। ভাস্কর গাটসন বরগোলাম এটি নির্মাণ করেন। এর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো সাতাশ সালে আর শেষ হয় চৌদ্দ বছর পর উনিশশো একচল্লিশ সালে। ষাট ফুট উচ্চতার এই ভাস্কর্য দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম একশো ত্রিশ বছরের ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে যে চারজন মার্কিন রাষ্ট্রপতির মূর্তি স্থান পেয়েছে তারা হলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন, তৃতীয় প্রেসিডেন্ট থমাস জেফারসন, ছাব্বিশতম প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট এবং ষোলতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। এই মনুমেন্টটির ব্যবস্থাপনা দায়িত্বে আছে ন্যাশনাল পার্ক সার্ভিস। প্রতি বছর প্রায় বিশ লক্ষ মানুষ এটি পরিদর্শন করেন।